আজিজ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজিজ ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
পরিষদের অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আমি কারো নাম বলছি না, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে দেখা যাচ্ছে সামান্য একটা অফিস উদ্বোধন করতে এসে জাগরণের যে জনতার জাগরণ শুরু হয়েছে, আমার মনে হয় ইনশাল্লাহ আমরা যে নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছি, আমরা সাকসেসফুল হব। যেহেতু এটা বিজয়ের মাস, আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি 1971 সালের স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, সকল শহীদদেরকে শ্রদ্ধা করছি। বিশেষ করে জুলাই আগস্টে 2024 সালে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, সে সমস্ত শহীদদের স্মরণ করছি। সাথী বন্ধুগণ, আপনারা খেয়াল করে দেখবেন, আমি একটা ছোট্ট গল্পের মধ্য দিয়ে আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি। আপনারা শৃগাল দেখেছেন তো? শৃগাল, শৃগালের রং হচ্ছে লাল, কিছু কিছু কুকুরের রং হচ্ছে লাল। অর্থাৎ কুকুরকে দেখতে অবিকল শৃগালের মতো। কুকুরের কাজ হচ্ছে মনিবের সম্পদ পাহারা দেওয়া, আর শৃগালের কাজ হচ্ছে মনিবের সম্পদ চুরি করা, চুরি করে খেয়ে ফেলা। আজকে যেমন আমাদের এখানে একজন লোক একটা শৃগাল ধরে জাহাজে নিয়ে গিয়েছিল, জাহাজে নিয়ে বিদেশিদেরকে বলেছিল, এটা মুরগি পাহারা দেয়। তো উনি বলেছিলেন, এটার নাম কি? বলছিল আবুল হোসেন। তো আবুল হোসেনকে ওই পাকিস্তানিরা মুরগি পাহারা দেওয়ার জন্য রেখেছিল। শৃগাল রাত্রে সমস্ত মুরগি খেয়ে ফেলেছিল। সকালে যখন দেখলো আবুল হোসেন, সব মুরগি खा লিয়া। আবুল হোসেনের কাজ করছে, সেটা আবুল হোসেন না, সেটা ছিল শৃগাল, দেখতে কুকুরের মতো। আজকে আমরা দেখছি গণতন্ত্রের লেবাস পরে আওয়ামী লীগ গণতন্ত্রের ড্রেস পরে আওয়ামী লীগ গণতন্ত্র হত্যা করেছে বিগত 53 বছর। 1971 সালে 26শে মার্চ আমরা দেখেছি শেখ মুজিব এই 7.5 কোটি মানুষকে ট্যাঙ্কের চেনের নিচে ফেলে, পাঞ্জাবিদের বুটের নিচে ফেলে, পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে গিয়েছিলেন। একইভাবে আমরা দেখলাম 2024 সালে শেখ হাসিনা তার দলের সমস্ত নেতা কর্মী এবং 20 কোটি মানুষকে অসহায় অবস্থা ফেলে ভারত চলে গিয়েছে। যাওয়ার আগে কি বলেছিল? বঙ্গবন্ধুর কন্যা পালিয়ে যায় না, বলেছিল কিনা? এখন বঙ্গবন্ধুর কন্যা কোথায়? পালিয়ে গিয়েছে। 53 বছরে স্বৈরাচার এরশাদ ওইভাবে পালিয়ে যায় নাই। স্বৈরাচার এরশাদ 9 বছর দেশ শাসন করেছেন, 10 বছর জেল খেটেছেন, মাতৃভূমি ছেড়ে পালিয়ে যায় নাই। আজকে শেখ হাসিনা 53 বছর বয়সে একটা দলের টপ টু বটম, দলের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান পর্যন্ত পালিয়ে গিয়েছে। এমনকি বাইতুল মোকাররম মসজিদের ইমাম সাহেব পালিয়ে গিয়েছে। ইমাম সাহেবের দোষ কি ছিল? ইমাম সাহেবের দোষ ছিল এই আওয়ামী হায়নার গোষ্ঠী প্রত্যেকটা মসজিদে মসজিদে।